নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরম করুণা পরমজ্যোতি কল্কির চমৎকার শুনব। আমি সাতারা থেকে সরিতা চবন বলছি। আমরা গত 20 বছর ধরে ভগবত ধর্মের আশ্রয়ে আছি। এই সময় আমরা শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের অপরিসীম কৃপা অনুভব করে চলেছি। আমি প্রথম দিকের অভিজ্ঞতাগুলির মধ্যে একটি বর্ণনা করতে চাই। আমাদের ছেলে তার মাধ্যমিক বিদ্যালয়ে পাঠরত ছিল এবং প্রাথমিক শ্রেণী থেকে আমরা তার সম্পর্কে ক্রমাগত অভিযোগ পেতাম। তার সম্পর্কে অভিযোগ ছিল যে সে কখনো ক্লাসে মনোযোগ নিয়ে বসত না। সে খুব চঞ্চল ছেলে ছিল, কখনো ক্লাসে মনোযোগ দিত না এবং ক্রমাগত নড়াচড়া করত। বাড়ি ফিরে আসার পরেও আমি তাকে কখনো তার হোমওয়ার্ক করতে বা তার বই বের করতে দেখিনি। তাকে বুঝিয়ে বা জোর করেও কোনো লাভ হয়নি। সে হয় বাইরে খেলতো অথবা আমাদের পাড়ার আশেপাশে ঘুরে বেড়াতো। তার আচরণ আমাদের খুব চিন্তিত করত। যদিও তার গ্রেড খুব একটা খারাপ ছিল না, তবুও আমরা উন্নতি চেয়েছিলাম। আমরা শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের দর্শনের জন্য প্রার্থনা করেছিলাম এবং আমাদের প্রার্থনা শীঘ্রই পূর্ণ হয়েছিল। আমরা যে ক্লাসগুলিতে অংশ নিয়েছিলাম তার প্রক্রিয়াগুলি তাকে সম্পূর্ণরূপে বদলে দিয়েছে। সে একজন দায়িত্বশীল এবং শান্ত ছেলে হয়ে উঠেছে। সে দশম শ্রেণীতে ভালো ফল করে এবং একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হয়ে ওঠে। আজ সে নামী একটি কোম্পানিতে উচ্চ পদে ও উচ্চ বেতনে কর্মরত। আমাদের উপর যে অনুগ্রহ বর্ষিত হয়েছে তার জন্য আমরা শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের কাছে